হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি মাহমুদা, আপনাদের জন্য আজকে আরেকটা ভিডিও নিয়ে এসেছি। আর ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, কারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন, কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই, আর একটা শেয়ার করতেই পারেন। আর সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে দিবেন। তো আজকে আমি চলে গিয়েছিলাম সাগর পাড়ে, সাথে ছিল আমার ননদ আর ননদের মেয়ে। আর আমাদের মূল উদ্দেশ্য ছিল হচ্ছে ইলিশ মাছ কেনা, কারণ বাজারে ইলিশ মাছের প্রচুর দাম। আর একদম সর্বনিম্ন যে মাছগুলো পাঁচটা ছয়টা থাকে এক কেজিতে, সেগুলোর প্রাইসই সাড়ে চারশো পাঁচশো করে। আর এইদিকে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এখানে সাত পিস মাছ আছে, আর এই মাছগুলোর দাম চেয়েছিল সাড়ে আট হাজার টাকা। আর এগুলো হচ্ছে উনি বলছিল আর কি যে একদম হলে আট হাজারে দিয়ে দিবে। আর ভেতরে হচ্ছে বড় বড় ঝাঁকা হিসেবে মাছ বিক্রি হচ্ছিল। যারা আমাদের মতো ছোটখাটো ক্রেতা আছে তাদের জন্য ওনারা এভাবে বিক্রি করছিল। আর এইদিকে হচ্ছে কেজি হিসেবে আপনি নিতে পারবেন। এই আন্টিটা আঙ্গুল দিয়ে যে মাছগুলো দেখালো সেই মাছগুলোর প্রাইস মাত্র নয়শো টাকা করে। মাত্র এই জন্য বলছি কারণ উনি আমাকে মাত্র বলেছিল, আর আমি মনে মনে ভাবছিলাম নয়শো টাকা দিয়ে আসলে একটা পরিবারের আহ কতটুকু বাজার হয়। যাই হোক, এরপর আহ বাসায় চলে এসেছি মাছ না কিনেই। আহ মনে হলো যে ইলিশ মাছ খাওয়া যাবে না এবার আর। আর এইদিকে হচ্ছে আমার শখের গাছে পেয়ারা বড় হয়ে গেছে, তো ওই পেয়ারাটা পেরে নিয়েছি, আম্মুর হাতে আহ পাড়িয়েছি, কারণ আমি চিন্তা করলাম যে আম্মুর হাতে পাড়াই, যদি আমি পারি, যদি না হয় আম্মুর হাতে ফলন খুব ভালো হয়, যার কারণে আম্মুর হাতে পেয়ারাটা পাড়িয়েছি। আর এইদিকে হচ্ছে কাঁকড়া রান্না করব। এই কাঁকড়াগুলো আমি কত করে নিয়েছি এটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। যে আঙ্কেলটা কাঁকড়াগুলো সেল করছিল উনি এক ধরনের জোর করে আমাকে কাঁকড়াগুলো দিয়েছে, আমি নিতে চাইনি। যদিও কাঁকড়া আমার অনেক পছন্দের, কিন্তু উনি যখন জোর করে দিচ্ছিল আর কাঁকড়াগুলো একটাও জীবিত ছিল না, আমি ভেবেছি হয়তো ভালো হবে না, সেজন্য আমি নিতে চাইনি। কিন্তু ট্রাস্ট মি, এখানে একটা কাঁকড়াও খারাপ পড়েনি। মাশাআল্লাহ, প্রত্যেকটা কাঁকড়া ফ্রেশ ছিল। যদিও আঙ্কেলটা আমাকে বলেছে যে আমি সবসময় এখানে সেল করি, তুমি যদি খারাপ হয় তাহলে আমাকে আবার এসে বলিও, এই কাঁকড়াগুলো ফ্রেশ হবে, জাস্ট মরে গেছে। আমি বিশ্বাস করছিলাম না, কারণ এখন আসলে এই জামানায় এসে কাউকে বিশ্বাস করা যায় না, যেটা সত্যি কথা। কিন্তু উনি অনেক রিজনেবল প্রাইসে আমাকে কাঁকড়াগুলো দিয়েছে, কেজি দরে নিয়েছি। এখন হচ্ছে আগে দেখতাম যে যখন ছোটবেলায় আম্মু কাঁকড়া নিত তখন হচ্ছে মানে একেবারে ঠিয়া নিত, বাট এখন হচ্ছে কেজি দরে কাঁকড়া সেল করে। তাও যাদের পছন্দ আমি মাঝে মাঝেই আনি, আমার অনেক বেশি পছন্দের। তবে এই ধরনের কাঁকড়া আমি এই প্রথম খাচ্ছি, কারণ হচ্ছে আমি যে কাঁকড়াগুলো খাই সেগুলো লাল হয়, মানে নর্মালি যে কাঁকড়াগুলো পাওয়া যায় সেগুলো, এগুলো সাগরের কাঁকড়া, এগুলো অনলাইনে অনেক সেল হয়, কিন্তু আমি হচ্ছে কখনো ট্রাই করিনি। বিশ্বাস করবেন না, কাঁকড়াগুলো রান্না করার পর আমি জাস্ট অবাক হয়ে গেছি। এই কাঁকড়ার জাতটাই মনে হয় এমন, এটার মধ্যে প্রচুর মাংস থাকে। আমি মানে কি বলবো, এক্সপ্লেইন করা পসিবল না আসলে, এত মজা হয়েছে। আর আমরা হচ্ছে কাজিনরা মিলে খেয়েছিলাম। আর এইদিকে মানে আমি হচ্ছে তেমন একটা গ্রেভি রাখিনি, এটা পুরাটাই হচ্ছে কাঁকড়ার যে মজকটা আছে না, সেটা আমি আলাদা করে নিয়েছিলাম, আর সেটার গ্রেভিটাই হচ্ছে এটা। এত মজা হয়েছে। আর আমি হচ্ছে আপনাদেরকে একটু দেখাই, আমি এভাবেই কাঁকড়াটা রেখেছি, দেখতেও সুন্দর লাগছিল। আর প্রত্যেকটা কাঁকড়ার সাইজ মাশাআল্লাহ কি বলবো। যাই হোক, কথা বলতে বলতে আমি কাঁকড়াটা পরিষ্কার করা আপনাদের দেখিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। Thanks for watching.